এই ধরনের আরও কবিতা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
হঠাৎ দেশে উঠল আওয়াজ, হো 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 হো। চমকে সবাই তাকিয়ে দেখে সিপাহী বিদ্রোহ। আগুন হয়ে সারাটা দেশ ফেটে পড়ল রাগে, ছেলে বুড়ো জেগে উঠল 90 সন আগে। 100 বছর গোলামিতে সবাই তখন ক্ষিপ্ত, বিদেশিদের রক্ত পেলে তবেই হবে তৃপ্ত। নানা সাহেব, তাঁতিয়া টুপি, ঝাঁসি রানী লক্ষ্মী, সবার হাতে অস্ত্র, নাচে বনের পশু পক্ষী। কেবল ধনী জমিদার আর আগের রাজার ভক্ত যোগ দিল তা নয় কো, দিল গরিবেরাও রক্ত। সবাই জীবন তুচ্ছ করে, মুসলমান ও হিন্দু, সবাই দিতে রাজি তাদের প্রতি রক্তবিন্দু। ইতিহাসের পাতায় তোমরা পড়ো কেবল মিথ্যে, বিদেশিরা ভুল বোঝাতে চায় তোমাদের চিত্তে। অত্যাচারী নয়কো তারা, অত্যাচারী মুন্ডু চেয়েছিল ফেলতে চিড়ে জ্বালিয়ে অগ্নিগুণ্ডু। নানা জাতের নানা সেপাই, গরিব এবং মূর্খ, সবাই তারা বুঝেছিল অধীনতার দুঃখ। তাই তো তারা স্বাধীনতার প্রথম লড়াই লড়তে এগিয়েছিল, এগিয়েছিল মরণ বরণ করতে। আজকে যখন স্বাধীন হবার শেষ লড়াইয়ের ডঙ্কা উঠেছে বেজে, কোনো দিকেই নেই তো কোনো শঙ্কা। জব্বলপুরেও সেপাইদের উঠেছে বেজে বাদ্য, নতুন করে বিদ্রোহ আজ, কেউ নয়কো বাধ্য। তখন এদের স্মরণ করো, স্মরণ করো নিত্য এদের নাম, এদের পণে সানিয়ে তোলো চিত্ত। নানা সাহেব, তাঁতিয়া টুপি, ঝাঁসি রানী লক্ষ্মী এদের নামে। দীপ্ত কিশোর, খুলবে তোমার চোখ কি?
এই ছিল আজকের কবিতা, ধন্যবাদ।